শক্তিশালী সৌরঝড় শুরু, যোগাযোগ ও বিদ্যুৎ ব্যবস্থায় বিঘ্ন ঘটার আশঙ্কা। যুক্তরাষ্ট্রে দৃষ্টিগোচর হতে পারে অরোরা বোরিয়ালিস। শুক্রবার বিকেলে পৃথিবীতে আঘাত হেনেছে শক্তিশালী সৌরঝড়, যার ফলে যুক্তরাষ্ট্রে বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থার বিঘ্ন ঘটতে পারে। সেই সাথে পুরো সপ্তাহ জুড়ে দেশটির দক্ষিণে বিরল অরোরা দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। National Oceanic and Atmospheric Administration NOAA শুক্রবার একটি ভূচৌম্বকীয় ঝড়ের সতর্কতা জারি করেছে। ঝড়ের প্রভাব জিপিএস সিস্টেম, বিদ্যুৎ গ্রিড, রেডিও অপারেশন এবং উপগ্রহ নেভিগেশনের উপর প্রভাব ফেলতে পারে। নোয়ার স্পেস ওয়েদার প্রেডিকেশন সেন্টারের পরিচালক ক্লিন্টন ওয়ালেস একটি বিবৃতিতে বলেছেন, এটি একটি অসাধারণ এবং সম্ভবত ঐতিহাসিক ঘটনা। নোয়ার মতে, শুক্রবার থেকে পুরো সপ্তাহ জুড়ে একটি শক্তিশালী জি ফোর ভূচৌম্বকীয় ঝড় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। জি ফোর হল দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী ধরনের ভূচৌম্বকীয় ঝড়। পৃথিবীর ব্যাসের ষোলো গুণ বড় একটি সানস্পট ক্লাস্টারের ফলে সৃষ্ট এই ঝড়টি দুই হাজার পাঁচ সালের পর থেকে নোয়ার প্রথম জি ফোর সতর্কতা। সৌরঝড়ের ফলে যুক্তরাষ্ট্রের দক্ষিণে আলাবামা ও উত্তর ক্যালিফোর্নিয়ার মতো দক্ষিণের এলাকাগুলোতে অরোরা সৃষ্টি করতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটিতে সাধারণত নর্দার্ন অরোরার মতো নাটকীয় রঙের পর্দা দেখা যাবে না, বরং আরও বেশি সবুজ রঙের আভাস দেখা যাবে। বুধবার থেকে সূর্য শক্তিশালী সৌরশিখা তৈরি করেছে, যার ফলে অন্তত সাতটি প্লাজমা বিস্ফোরণ ঘটেছে। প্রতিটি আগ্ন্যুৎপাত, যা করোনাল ভর ইনজেকশন নামে পরিচিত, সূর্যের বাইরের বায়ুমণ্ডল বা করোনায় কোটি কোটি টন প্লাজমা এবং চৌম্বক ক্ষেত্র ধারণ করতে পারে।